Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো Mohun Bagan সুপার জায়ান্টের প্রথম আইএফএ শিল্ডের ম্যাচ নিয়ে। সেই ম্যাচটা কোন টিমের সাথে রয়েছে, কবে কোথায় হবে সেটা নিয়ে কথা বলবো। এই ম্যাচে Mohun Bagan কোন কোন পরিবর্তন করতে চলেছে, সাতজন প্লেয়ারকে Mohun Bagan পাচ্ছে না, যেটা বড় একটা ধাক্কা হতে পারে Mohun Bagan এর। তো কেমন হতে পারে Mohun Bagan এর লাইন আপ এই ম্যাচে সেটা নিয়ে তো কথা বলবোই, পাশাপাশি দুটো ছোট আপডেট রয়েছে সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা দুটো ছোট আপডেট তোমাদেরকে জানিয়ে দিই। ফার্স্ট যে আপডেটটা বেরিয়ে আসছে খুবই ভালো একটা আপডেট বলতে পারো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে। তো হায়দ্রাবাদ এফসি তারা কিন্তু প্রিসিজন শুরু করতে চলেছে খুব দ্রুত, এই মাসের মধ্যেই তারা কিন্তু প্রিসিজন ট্রেনিং শুরু করে দেবে, এমনই কিন্তু একটা আপডেট বেরিয়ে এসেছে একটা বড় সোর্স থেকে। পাশাপাশি মুম্বাই সিটি এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে এসেছে, তো মুম্বাই সিটি এফসি কিন্তু লঞ্চ করে দিয়েছে তাদের হোম এবং অ্যাওয়ে জার্সি দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুমের জন্য। তো তোমরা স্ক্রিনের ওপরে দেখতেই পাচ্ছ হোম এবং অ্যাওয়ে দুটি জার্সি কিন্তু, এই দুটো জার্সি পরেই কিন্তু মুম্বাই সিটি এফসি খেলবে দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুমে। সেটা সুপার কাপ হোক বা আইএসএল, যে কোনো টুর্নামেন্টেই কিন্তু এই জার্সিগুলোই পরতে দেখা যাবে মুম্বাই সিটি এফসিকে। এরপরে যদি আমরা কথা বলি Mohun Bagan সুপার জায়ান্টের প্রথম আইএফএ শিল্ডের ম্যাচ নিয়ে কোন টিমের সাথে রয়েছে, তো Mohun Bagan এর প্রথম আইএফএ শিল্ডের ম্যাচ রয়েছে গোকুলাম কেরালা এফসির সঙ্গে। তো এই ম্যাচটি কবে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে সেটা তোমাদেরকে জানিয়ে দিই। তো Mohun Bagan super giant versus Gokulam Kerala F C ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে নয়ই অক্টোবর। আর এই ম্যাচটি হবে কিন্তু কিশোর ভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। তবে এই ম্যাচের টাইম কিন্তু জানা যায়নি, সন্ধ্যার সময় হবে নাকি বিকেলে হবে সেটা নিয়ে কোনো বড় সোর্স থেকেই কনফার্ম আপডেট পাওয়া যায়নি। তো দেখা যাক, কনফার্ম আপডেট পেলে অবশ্যই জানাবো। তবে Mohun Bagan এর সঙ্গে গোকুলাম কেরালা এফসির ম্যাচটা কিশোর ভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে নয়ই অক্টোবর হবে। তো বুঝতেই পারছো খুব একটা দেরি নেই। তো এই ম্যাচ নিয়ে যদি আমরা কথা বলি, তো গোকুলাম কেরালা এফসি খুবই কোয়ালিটি একটা টিম I লিগের এবং দুর্দান্ত পারফরমেন্সও করে থাকে। রিসেন্ট তারা তিনজন বিদেশিকে একসাথে সই করিয়েছে, কোয়ালিটি তিনজন বিদেশি, দুর্দান্ত সাইনিং সেগুলো। তো এই গোকুলাম কেরালা এফসি টিমটা কিন্তু খুব একটা সহজ প্রতিপক্ষ নয়, Mohun Bagan এর জন্য কঠিন চ্যালেঞ্জই হবে। তবে Mohun Bagan এর জন্য সবচেয়ে বড় যে ধাক্কা সেটা হচ্ছে লিস্টন কোলাসো, দীপক তাংড়ি, সাহাল আব্দুল সামাদ, সোহেল ভাট, রওশন সিং, এছাড়াও দীপেন্দু বিশ্বাসের পাশাপাশি প্রিয়াংশ দুবে, এই প্লেয়ারগুলোকে কিন্তু Mohun Bagan পাবে না তাদের আইএফএ শিল্ডের ম্যাচে। সাতজনই কিন্তু ন্যাশনাল ডিউটিতে রয়েছে, ভারতীয় ক্যাম্পে যোগ দিয়েছে। তো Mohun Bagan এর জন্য এটা একটা বড় ধাক্কা। তবে Mohun Bagan টিমে কিন্তু অনেক হিউজ ব্যাকআপ রয়েছে। লিস্টনের প্রপার রিপ্লেসমেন্ট কিন্তু রয়েছে রবসন রবিনহো, খুবই বেস্ট একটা অপশান কিন্তু লিস্টন না থাকার জন্যে রবসন রবিনহো তার প্রপার পজিশনে খেলতে পারবে। আর সাহালের জায়গায় তো অবশ্যই দিমি রয়েছে। দিমি যদি পুরো ম্যাচটা কন্টিনিউ করতে পারে সেক্ষেত্রে অনেক বেটার হবে। তবে আমি আশা করছি দিমি কিন্তু পুরো ম্যাচ কন্টিনিউ করতে পারবে, নাইনটি মিনিট খেলতে পারবে। তো যদি আমরা কথা বলি কি কি পরিবর্তন হতে পারে, অবশ্যই ডিফেন্সে পরিবর্তন আসবে এবং আপফ্রন্টেও পরিবর্তন আসবে।
ডিফেন্সে মেহতাব সিং স্টার্ট করতে পারে, মিডফিল্ডে থাপা আসতে পারে, আপফ্রন্টে রবসন, দিমির একটা নতুন জুটি আমরা দেখতে পারবো। তো যদি আমরা কথা বলি এই ম্যাচে মোহনবাগান কোন ফরমেশনে যেতে পারে, তো অবশ্যই মোহনবাগান এসিএল টু থেকে বিদায় নেওয়ার কারণে অনেক সমর্থকই ক্ষুব্ধ রয়েছে, মোহনবাগানকে কিন্তু অনেকেই হেট করতে শুরু করেছে। তো মোহনবাগান টিম চাইবে আইএফএ শিল্ডে খুব ভালো একটা রেজাল্ট করে এবং শিল্ড জিতে দর্শকদের খুশি করতে। তো অবশ্যই মোহনবাগানের উচিত আপাতত দর্শকদের জন্য এটুকু করা। তোমাদের কি মনে হয় সেটা কমেন্টে জানিও। তো যদি মোহনবাগানের ফরমেশন নিয়ে আমরা কথা বলি, ফোর টু থ্রি ওয়ান বা ফোর থ্রি থ্রি দুটো ফরমেশনে যেতে পারে। দুটো ফরমেশন নিয়েই আমরা কথা বলবো। দুটো ফরমেশনে মোহনবাগানের লাইন আপ কেমন হতে পারে সেটা তোমাদেরকে জানিয়ে দিই। প্রথমত আমরা কথা বলবো ফোর টু থ্রি ওয়ান, এই ফরমেশনে মোহনবাগানের লাইন আপ কেমন হতে পারে। তো ফোর টু থ্রি ওয়ানে গেলে মোহনবাগানের লাইন আপ হতে পারে অনেকটা এইরকম। গোলকিপারে বিশাল কাইথ, চারজন ডিফেন্সে, লেফট ব্যাকে ক্যাপ্টেন শুভাশিস বোস, রাইট ব্যাকে আশিস রাই, তবে অভি মিতেও রয়েছে যিনি রাইট ব্যাকে খেলতে পারে। দুজন সেন্টার ব্যাকে আলবার্তো রড্রিগেজ অথবা টম আলড্রেড, যে কোনো একজন বিদেশিকে স্টার্ট করিয়ে সাথে মেহতাব সিং, দুজনের একটা ভালো কম্বিনেশন কিন্তু হতে পারে। আর দুজন ডিফেন্সিভ মিডফিল্ডে আপুইয়ার সঙ্গে অনিরুদ্ধ থাপা। যেহেতু দীপক তাংড়ি নেই, তো সেক্ষেত্রে আপুইয়া এবং অনিরুদ্ধ থাপা দুজনকেই একসাথে স্টার্ট করলে অনেক বেটার হবে। তবে গ্ল্যান মার্টিন্সও রয়েছে, তাকেও কিছুটা গেম টাইম দেওয়ার দরকার আমি মনে করছি। তো আপুইয়ার সঙ্গে অনিরুদ্ধ থাপা নাকি অনিরুদ্ধ থাপার সঙ্গে গ্ল্যান মার্টিন্স, কাকে স্টার্ট করালে বেটার হবে সেটা তোমরা কমেন্টে জানিও। আমি এখানে আপুইয়া এবং অনিরুদ্ধ থাপা দুজনকে রাখলাম। আর দুজন উইং থেকে, লেফট উইং থেকে রবসন রবিনহো, রাইট উইং থেকে মনবীর অথবা কিয়ান, যে কেউ স্টার্ট করতে পারে, তবে মনবীর স্টার্ট করলে অনেক বেটার হবে। একজন নাম্বার টেন মানে অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে দিমিত্রি পেত্রাতস আর আপফ্রন্টে স্ট্রাইকারে জেসন কামিংস, ঠিক এমনই একটা লাইন আপ হতে পারে। আর যদি ফোর থ্রি থ্রিতে যাই তো সেক্ষেত্রে এই লাইন আপটাই থাকবে, প্লেয়ারগুলোর কিছুটা পজিশন পরিবর্তন হবে। তো যদি ফোর থ্রি থ্রি ফরমেশনে আমরা লাইন আপ নিয়ে কথা বলি, গোলকিপারে বিশাল কাইথ, চারজন ডিফেন্সে, লেফট ব্যাকে ক্যাপ্টেন শুভাশিস বোস, রাইট ব্যাকে আশিস রায়, দুজন সেন্টার ব্যাকে মেহতাব সিং সঙ্গে আলবার্তো বা টম, যে কেউ স্টার্ট করতে পারে। তিনজন মিডফিল্ডারে আপুইয়া, অনিরুদ্ধ থাপা, সাথে দিমিত্রি পেত্রাতস, আর আপফ্রন্টে ফরওয়ার্ডে বাঁ দিক থেকে রবসন, ডান দিক থেকে মনবীর অথবা কিয়ান এবং একজন বক্স টু বক্স স্ট্রাইকারে জেসন কামিংস, এমনই লাইন আপ কিন্তু হতে পারে। তো তোমাদের কি মনে হয় কোন ফরমেশনে গেলে বেটার হবে, ফোর থ্রি থ্রি নাকি ফোর টু থ্রি ওয়ান? দুটো ফরমেশনের মধ্যে কোনটা বেস্ট সেটা তোমরা কমেন্টে জানিও। তোমাদের মতে কোন ফরমেশনে গেলে বেটার হবে আর কেমন লাইন আপ হওয়া উচিত এই ম্যাচে সেটা কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.